তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে ডেঞ্জার সাউন্ডের মাল বেরিয়ে যাচ্ছে।
খাটাইতে হবে।
কালকে টেস্টিং হালকা করে হয়েছে, চেকিং টেস্টিং সব একই ব্যাপার যদিও। তো দেখতে পাচ্ছ, তো মাল বেরিয়ে যাচ্ছে, নাম লেখা কালকে হয়ে গেছে।
দেখি কিছু ও ছবি করবে।
এই তো এটা হচ্ছে ডেঞ্জারটা, আর সাউন্ডটা ওইদিকে ঢুকে আছে বাবলাডিহি। তো এটাও টেস্টিং আছে, কোন বার আর কবে হবে সেটা আমি এখন বলতে পারছি না। এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরে হবে, এখন হচ্ছে না। তো এই যে ওপরটা পুরো একদম
হ্যাঁ, বন্ধ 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 যাবো।
প্যাকিং করা হয়ে গেল। তো বন্ধুরা, যখন টেস্টিং হবে তখন যতজনা পারবে যাবে, কারো টেস্টিং দেখবার ইচ্ছা হলে। তো এই বাঁধার কাজ চলছে এখন, এর কিছুক্ষণ পর সমস্ত কিছু। আর এই যে 4000 অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট, এটা আর একটা আছে, ওটা একদম অ্যাম্পলিফায়ার ভেতরে ভরা আছে, দেখে দিচ্ছি। এই যে দেখে নাও,
আর করবে
নতুন
করবে দিয়ে দিচ্ছি,
না। তো বাই, এটুকুই। আর একটা কথা বলে দিচ্ছি, সাইফ সাউন্ড খুজুটিপাড়া বীরভূম, ওই মালটা কালকে বেরিয়ে গেছে, ওটাও ফুল নাম লেখা হয়েছে এখানেই।
এটা তো বার করো, বার করো, তাড়াতাড়ি ফেলো।
চেকিংও কালকে হয়েছে, চেকিং ভিডিও পরে দিলেও। ওটা যখন বেরিয়ে গেছে একটু হয়তো সন্ধে মুভমেন্ট হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিডিওটা তুলতে পারিনি। আর এটা কালকে এটাও বেরিয়ে চলে যেত, কালকে এই ভটভটিটা রাস্তায় ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য মালটা বেরিয়ে যায়নি, তাই আজকে বেরিয়ে যাচ্ছে। তো এটাও যখন চেকিং হবে তখন অবশ্যই টেস্টিং হবে, ওখানে হবে। এখানে জাস্ট একবার চেকিং করে নিয়েছি সব ঠিকঠাক রয়েছে কি না সেটা দেখে। তো ভাই এটুকুই।